সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এস আই এগ্রো ফার্মে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমাদের গাছগুলোতে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ফুলের দেখা দিচ্ছে, যেটা ড্রাগন আমাদের যে পুরাতন প্রজেক্টটা, আমাদের প্রতিটা গাছে আলহামদুলিল্লাহ বেশ কিছু ফুল আসতেছে এবং কিছু কিছু ফলও সেট হয়েছে, যেগুলো আমাদের এই ইয়াতে কিছু নাই, অল্প কিছু ফল আছে। দেখেন এই যে ফুলগুলো একটা ডোকাতে চারটা পাঁচটা করে ফুল সেট হচ্ছে। ইনশাল্লাহ আশাবাদী এখান থেকে আমরা ভালো একটা কিছু পাবো, ভালো একটা রেজাল্ট এখান থেকে পাবো। দেখেন আমাদের এই যে ফলটা সেট হয়ে গেছে, এই যে ফল, এটা জাতের নাম হলো থাইরেড, এটা হলো আমাদের একটা হাইব্রিড ভ্যারাইটি, যেটা এটা আমাদের বাগানের। তো গাছগুলা আলহামদুলিল্লাহ গাছের গ্রোথ অনেক ভালো গাছগুলা এবং কন্ডিশন অনেক ভালো। তবে কিছু কিছু ফুল ঝরে যাচ্ছে, সেটা কারণ হলো একটা গাছে দশটা পনেরোটা করে ফুল আসছিল, এগুলা তো কিছু ফুল ঝরে যাবে, এটাই স্বাভাবিক। আলহামদুলিল্লাহ হয়তো এই ফুলগুলো সপ্তাহ এক সপ্তাহের ভিতরে এগুলো ফুটে যাবে। গতকালকে ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করা হয়েছিল। আর জমিতে একটু পানি সেচের প্রয়োজন, খুবই ভয়াবহ পরিস্থিতি। তো ইনশাল্লাহ আমরা আজকে সেচ দেব এবং আমাদের যারা এস আই এগ্রো ফার্ম ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেজ থেকে দেখতেছেন পেজটি ফলো করে সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।